আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বিএনপির সামনে পুলিশ, পেছনে আওয়ামী লীগ। ১৪ কংগ্রেসম্যানের চিঠি, জাতিসংঘের তত্ত্বাবধানে Bangladesh এর নির্বাচনের দাবি। আসছে সরকার পতনের শেষ ধাপের কর্মসূচি, জনসমুদ্রের রূপ দেওয়ার প্রস্তুতি। এদিকে ট্রাকে প্রস্তুত করা হচ্ছে বিএনপির মঞ্চ। বিএনপি আওয়ামী লীগের সমাবেশ ঘিরে টান টান উত্তেজনা, দীর্ঘদিন পর সমাবেশের নগরীর রাজধানী। সর্বশেষ জানিয়ে দেব, সহিংসতা হলে কঠোর হবে সরকার, কড়া নজরদারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিএনপির সামনে পুলিশ, পেছনে আওয়ামী লীগ, এমন পরিস্থিতি সৃষ্টি করে রাজপথে সংঘাতকে আমন্ত্রণ জানানো হচ্ছে মন্তব্য বিশ্লেষকদের। সরকার পদত্যাগের চূড়ান্ত আন্দোলনে মাঠে বিরোধী দল বিএনপি ইতোমধ্যে দলটি শেষ ধাপের আন্দোলনে প্রবেশ করেছে বলে ঘোষণা দিয়েছে। তবে তাদের পিছু ছাড়ছে না প্রধান প্রতিপক্ষ সরকারি দল আওয়ামী লীগ। বিএনপি যখনই কোনো কর্মসূচি দিচ্ছে তখনই একদিন সরকারি দল পাল্টা কর্মসূচি ডাকছে। অপরদিকে শুরু থেকে বিএনপির অভিযোগ, তাদের গণতান্ত্রিক শান্তিপূর্ণ আন্দোলন কর্মসূচির বেশিরভাগ ক্ষেত্রে পুলিশ নানাভাবে বাধা দিয়ে আসছে। অবস্থা দৃষ্টে বিএনপিকে পেছন থেকে তাড়া করে ফিরছে আওয়ামী লীগ এবং রাজপথের আন্দোলনে পুলিশকে ফেস করতে হচ্ছে সামনে থেকে। মাঠের প্রধান বিরোধী দল বিএনপির বিদ্যমান আন্দোলন কর্মসূচি এমন ঘেরা টোপে আটকা পড়েছে। এ পরিস্থিতি মোকাবিলা করে এখন আন্দোলন সফল করাই দলটির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। চলমান রাজনৈতিক প্রেক্ষাপট এভাবেই যুগান্তরের কাছে তুলে ধরেন বিশ্লেষকদের কয়েকজন। তাদের মতে এটা কোনো সুস্থ রাজনীতি নয়, বলা যায় নিয়ন্ত্রিত রাজনীতি। এর মধ্যে দিয়ে প্রকারান্তে রাজপথের সংঘাতকে আমন্ত্রণ জানানো হচ্ছে। এভাবে চলতে থাকলে দেশ একটা ভয়াবহ পরিস্থিতির দিকে ধাবিত হবে। তবে ক্ষমতাসীনরা এসব অভিযোগ মানতে নারাজ। তাদের মতে এটা পাল্টা কোনো কর্মসূচি নয়। জাতীয় নির্বাচন সামনে রেখে তারা রাজপথে জনগণের পাশে থাকার ঘোষণা দিয়েছে। এছাড়া যদি বিএনপি আন্দোলনের নামে জ্বালাও পোড়াও সহ নাশকতার পথ বেছে নেয়, তাহলে জনগণের জানমালের নিরাপত্তায় আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আওয়ামী লীগও রাজপথে সক্রিয় থাকবে। তাদের অশান্তি সমাবেশের আশঙ্কায় একই দিন আওয়ামী লীগকে শান্তি সমাবেশ করতে হচ্ছে। ১৪ কংগ্রেসম্যানের চিঠি, জাতিসংঘের তত্ত্বাবধানে Bangladesh এ নির্বাচনের দাবি। Bangladesh এর মানবাধিকার ইস্যু নিয়ে জাতিসংঘে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত লিন্ডা টমাস গ্রিনফিল্ডকে চিঠি দিয়েছেন ১৪ কংগ্রেসম্যান। সেখানে তারা Bangladesh এর জাতিসংঘের অধীনে নিরপেক্ষ নির্বাচনের জন্য ব্যবস্থা নিতে আহ্বান জানিয়েছেন। চিঠিতে তারা বলেছেন, যুক্তরাষ্ট্রের সরকারের কোনো অংশ জাতিসংঘে কোনো প্রস্তাব তোলার প্রত্যয় ব্যক্ত করলে তা জাতিসংঘে নিযুক্ত রাষ্ট্রদূতের মাধ্যমেই করা হোক। কূটনীতিকরা কংগ্রেসম্যানের এ ধরনের চিঠি জাতিসংঘে আনুষ্ঠানিকভাবে উপস্থাপনের প্রক্রিয়া বলে অভিহিত করেছেন। তারা দীর্ঘ চিঠিতে আরও বলেন, Amnesty International, Human Rights Watch, Freedom House এবং রিপোর্টার্স উইদাউট বর্ডার সহ বহু মানবাধিকার সংস্থা Bangladesh এ আওয়ামী লীগ সরকারের মানবাধিকার লঙ্ঘনের বিষয় নথিভুক্ত করেছে, যার মধ্যে ভয়ভীতি, হামলা, মিথ্যা কারাদণ্ড, নির্যাতন, গুম, এমনকি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডও রয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা বারবার সতর্ক করেছেন, Bangladesh সাংবাদিক এবং মানবাধিকার রক্ষাকারীদের দীর্ঘায়িত বিচারের জন্য দোষী। 2021 সালে মার্কিন যুক্তরাষ্ট্র দেশটির তৎকালীন পুলিশ প্রধান সহ র্যাবের বর্তমান বা সাবেক 7 কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। গত 6 থেকে 8 মাসে হাজার হাজার শান্তিপূর্ণ বিক্ষোভকারী অবাধ ও সুষ্ঠু নির্বাচনের সমর্থনে বিক্ষোভ দেখিয়েছে। এই বিক্ষোভগুলো প্রায় সহিংসতা, হামলার সম্মুখীন হয়েছে। তারা আরও বলেন, আমরা অত্যন্ত সন্দিহান যে সরকার সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচনের অনুমতি দেবে। এই কারণগুলোর জন্য এবং আরও অনেকগুলো দুর্নীতি, অত্যাচার, সহিংসতা এবং অপব্যবহার বন্ধে নিম্নে উল্লেখিত বিষয়গুলো কার্যকর করার জন্য অনুরোধ করছি। জাতিসংঘে মানবাধিকার কাউন্সিলে Bangladesh এর সদস্যপদ অবিলম্বে স্থগিত করার জন্য ব্যবস্থা নিন। আওয়ামী লীগ সরকারের বিভিন্ন অপরাধমূলক কার্যকলাপের বিরুদ্ধে নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্তের ব্যবস্থা নিন। বিশেষ করে সাংবাদিক এবং রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে তার সরকার যেসব ব্যবস্থা নিয়েছে। অস্থায়ীভাবে Bangladesh এর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের যে কোনো সদস্যকে জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রম মোতায়েন করা বন্ধ রাখতে হবে। জাতিসংঘ বিশ্বজুড়ে নিরপেক্ষ সরকারগুলোর সঙ্গে সমন্বয়ে Bangladesh এ অবাধ ও সুষ্ঠু নির্বাচনের তত্ত্বাবধানে এবং পরিচালনায় অংশ নেবে। এতে ভোটারদের ভয়ভীতি, ভীতি প্রদর্শন, হয়রানি বা ভোটারদের ওপর হামলা প্রতিরোধের জন্য শান্তিরক্ষা বাহিনী গঠনের বিধান অন্তর্ভুক্ত থাকবে। বৃহস্পতিবার লেখা এই চিঠিতে স্বাক্ষর করেছেন congressman Bob Good, Anna Paulina Luna, Ralph Norman, Tom Perry, Josh Brecheen, Andrew Clyde, Ann Crane, Paul A Gosar, Ronny L Jackson, Brian Bevin, Corey Mills, Doug LaMalfa, Randy Weber O Glenn Grothman. আসছে সরকার পতনের শেষ ধাপের কর্মসূচি জনসমুদ্রের রূপ দেওয়ার প্রস্তুতি। অনুমতির খবরের কার্যালয়মুখী নেতাকর্মীরা। নানা নাটকীয়তার পর রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনেই হচ্ছে বিএনপির মহাসমাবেশ। সরকারের পদত্যাগ সহ নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার এক দফা দাবিতে আজ এ কর্মসূচি পালন করছে দলটি। রাজপথ নিয়ন্ত্রণে নিতে এ সমাবেশে ব্যাপক শোডাউনের প্রস্তুতি নিয়েছেন নীতি নির্ধারকরা। সারা দেশের ইউনিয়ন থেকে জেলার সব পর্যায়ের নেতাকর্মীরা এখন ঢাকায়। রাজধানীকে সমাবেশের নগরী করতে চায় দলটি। দুপুর 2টায় শুরু হবে শান্তিপূর্ণ এক কর্মসূচি। বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতিতে ঘোষণা করা হবে নতুন কর্মসূচি। ঢাকা ঘিরেই তা চূড়ান্ত করা হয়েছে। এর মধ্যে ঢাকা ঘেরাও, সচিবালয় ঘেরাও এবং রাজধানীর বিভিন্ন স্থানে একই দিনে সভা সমাবেশের বিষয়টি আছে আলোচনার দীর্ঘে। নতুন কর্মসূচি ঘোষণার আগে দাবি মেনে নিতে সরকারকে সময়সীমা বেঁধে দেওয়া হতে পারে বলেও আলোচনা আছে।
আজকের মহাসমাবেশকে সরকার পদত্যাগের চূড়ান্ত আন্দোলনের টার্নিং পয়েন্ট বলে মনে করছেন দলটির নীতি নির্ধারকরা। সমাবেশে কোনো বিরূপ পরিস্থিতি তৈরি হলে পাল্টে যেতে পারে আন্দোলনের গতি প্রকৃতি। তাৎক্ষণিকভাবে রাজপথে টানা অবস্থান সহ কঠোর কর্মসূচির ঘোষণা আসতে পারে। তাই যে কোনো অবস্থা মোকাবেলায় নেতাকর্মীদের প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। শান্তিপূর্ণভাবে সমাবেশে অংশ নিতেও বলা হয়েছে। কর্মসূচি পালনে সার্বিক সহযোগিতা করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানিয়েছেন দলের নেতারা। ট্রাকে প্রস্তুত করা হচ্ছে বিএনপির মঞ্চ। বিএনপির মহাসমাবেশকে কেন্দ্র করে রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মঞ্চ প্রস্তুতির কাজ শুরু হয়েছে। সারিবদ্ধভাবে রাখা ৯টি ট্রাকে মঞ্চ তৈরির কাজ চলছে। মঞ্চের আশেপাশের এলাকা বিএনপির অঙ্গ সংগঠনের নেতাদের পোস্টার ও ব্যানারে ছেয়ে গেছে। বৃহস্পতিবার রাত ১০টার দিকে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মঞ্চ প্রস্তুত করতে দেখা গেছে। ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হককে মঞ্চ প্রস্তুতের দায়িত্ব দেওয়া হয়েছে। মঞ্চের সামনে সব ধরনের ব্যানার ফেস্টুন সরিয়ে ফেলা হচ্ছে। কেন্দ্রীয় কার্যালয়ের ভেতরে সারিবদ্ধভাবে মাইক সাজানো রয়েছে। একসঙ্গে চলছে মাইকের সংযোগ পরীক্ষা। বিএনপি আওয়ামী লীগের সমাবেশ ঘিরে টানটান উত্তেজনা। দীর্ঘদিন পর সমাবেশের নগরীর রাজধানী, দেশি বিদেশি সবার নজর। আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে তীব্র হচ্ছে রাজনৈতিক সংকট। সংলাপের দরজা প্রায় বন্ধ। রাজপথে মুখোমুখি অবস্থানে আওয়ামী লীগ ও বিএনপি। যে কোনো মূল্যে ঢাকার নিয়ন্ত্রণ রাখতে চায় দুদল। সে লক্ষ্যে একদিন পিছিয়ে আজ নয়াপল্টনে মহাসমাবেশ করবে বিএনপি। তাদের মোকাবেলায় পাল্টা সমাবেশ করবে ক্ষমতাসীন দলের তিন সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠন। এসব কর্মসূচিতে ব্যাপক শোডাউনের প্রস্তুতি নিয়েছে দল দুটি। সারা দেশ থেকে নেতাকর্মীরা ঢাকায় আসছেন। বিএনপির সমমনা ৩৬টি দল ছাড়াও যুগপৎ আন্দোলনের সংহতি জানিয়ে এবি পার্টি আজ রাজপথে থাকবে। দীর্ঘদিন পর আওয়ামী লীগ, বিএনপি সহ অন্তত ৪০টি দল একই দিন রাজধানীতে কর্মসূচি পালন করবে। রাজপথে বড় দুই দলের শক্তির লড়াই আজ। সহিংসতা হলে কঠোর হবে সরকার। রাজনৈতিক কর্মসূচির নামে কোনো ধরনের সংঘাত, সহিংসতা বরদাস্ত করবে না সরকার। সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এমন কর্মকাণ্ড কঠোরভাবে দমন করা হবে। এরই মধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে সরকারের এই মনোভাবের কথা জানানো হয়েছে। দেওয়া হয়েছে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার বার্তা। পাশাপাশি যে কোনো ধরনের বিশৃঙ্খলা ঠেকাতে নির্বাচনের আগ পর্যন্ত দলীয়ভাবেও মাঠে থাকবে আওয়ামী লীগ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ক্ষমতাসীন দলের নেতাদের সঙ্গে কথা বলে এমন তথ্য জানা গেছে।